শুনছো না কথা? এই জন্য তোমাদের ভালো লাগে। এবার বারবার ধরে বলছি, এবার ভিডিও করো। এটা রাস্তা, তোমরা ভিডিও করবে, লোকে গালাগাল দিয়ে চলে যাবে।
রাজুদা একবার বলে দাও, ওই তিনটে পরোটা একটা বলো তোমার।
কই, সে কোথায় গেল? পাঞ্জাব দিয়ে আয়, ফরেনার আয়। আরে দুটো পরোটা 20 টাকা, টাকা পরে দিয়ে যাও, এটা আগে ধরো তো। আর লাইন
220 টাকা।
লাইনটা করবে না? কটা পার্সেল? 50 টাকা, দাদার কাছে 50 টাকা নিয়ে নাও, দাদাকে ভেতরে দিয়ে আসো।
দেখি
দাদা বলো, হ্যাঁ খাবে না নিয়ে যাবে?
হয়েছে।
কয় জায়গা? হ্যাঁ তুই এক জায়গায় ছটা পরোটা নেয় কেউ? পার্সেল বন্ধ হয়ে গেছে, পার্সেল টোটাল বন্ধ। কই তোরা? এটা করে রেখেছি কখন? টোটাল পার্সেল বন্ধ, তিনটে পরোটা বিক্রি বন্ধ হয়ে গেল। তিনটে পরোটা চারটে পরোটা বিক্রি বন্ধ, এখন দুটো করে, এখন টোটাল দুটো করে পরোটা। 2টো 20, 2টো 20, টোটাল সব প্রোডাক্ট প্রফেশন বন্ধ হয়ে গেছে।
খুচরো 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 দেবে। হ্যাঁ হবে না, লাইন লাইন লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও দাদা, এখানে হবে না, এখানে দাঁড়াবে না।
দাদা দাদা এই যে 10.5 টাকা দে, এই দেখি দেখি দেখি, হয়ে গেছে। দাদা বলো বলো বলো। আচ্ছা এই তোদের হয় তোরা ভেতরে যাবি, এটাই কি দেবো? কটা কটা? আমার লাইন ছাড়া দিতে পারবো না, সো সরি। তাহলে কোনটা? দাঁড়াও একটু, এই নে তিনটে, তিনটে নেব। পার্সেল বন্ধ, পার্সেল বন্ধ। ভাই বল,
হয়ে গেছে।
এইভাবে হয় না দাদা, তাহলে এরা কি করেছে বলো? এই নাও চারটে দিয়েছি আমি নেই।
2 মিনিট ফিনিশ করতে হবে।
এই নাও, রুটি রুটি।
আরে ও দাদা, তোমার লাইন আছে? লাইন। আরে এখান দিয়ে ভিডিও করো না ভাই, এখান দিয়ে ভিডিও, লাইনটা সোজা করো, লাইনটা আছে সোজা করো,
এ ভাই এই ফোনগুলো এবার বন্ধ করো তো। এই এই দাদা টোটাল ফোনটা বন্ধ করো, নাহলে কিন্তু টোটাল দোকানদারি বন্ধ করে দেবো। এই দাদা ফোন বন্ধ।
বুঝছো না আমাকে? ও দাদা, রাস্তা ছেড়ে দাও, মাঝখানে গ্যাপ রাখো।
এই প্রসেনজিৎ দা বারবার বলছি কিন্তু চা নিয়ে আসো। আর যদিও একটা দুটো পড়ে থাকে, আমরা যাওয়ার সময় জল দিয়ে সার্ফ দিয়ে ধুয়ে মুছে করবে না, আমরা ন্যাকড়া দিয়ে মুছে দিই। এক জায়গায় কেন দিই? এই সেই সকালে এখানে বড় বড় মশা থাকে, এটা সাপ ফাপ এখন পাঁচজন খাই তো, ভালো মন্দ লোক আছে।